আমি হটস অফ বাল বলতেছি, আপনি এটা আপলোড করেন, পাঁচ মিলিয়ন ভিউ নিশ্চিত। বাঁশফাটার গর্জন, পৃষ্ঠা নাম্বার সুদলিং পং। আমার যে পাগলা ভক্ত আমার এই জাঙ্গিয়াটা তিন কোটি টাকা দিয়ে কিনবে, তার জন্য থাকছে বাঁশফাটার গর্জন বইটি একদম ফ্রি। অনুপ্রেরণার আরেক নাম হটস অফ বাল ভাই।
ইয়া ইয়া ইউ ওয়া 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 ইয়া উ।
পাততে গিয়ে হেগে দিয়েছি, কেউ দেখেনি ভাই। হাগা শেষে পানি খুঁজেছি, কোথাও পানি নাই। উপায় না পেয়ে ঘাসের মধ্যে ঘষা দিয়েছি। সেই গল্পটাই তোমাদের মাঝে বলতে চাই। বাঁশফাটার গর্জন, পৃষ্ঠা নাম্বার সুদলিং পং। এইরকম সুন্দর সুন্দর ভাইরাল ট্রেন্ডিং ছন্দগুলা বাঁশফাটার গর্জন বইয়ের মধ্যে পাবেন। আমি কিন্তু দাম নিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
ভাই কিছুটা বলেন, ভাই কিছুটা বলেন।
কি বলবো বলেন,
ভাই আপনার মন খুশি যেটা বলেন সেটা বলেন।
এটাই তো একটা কন্টেন্ট। আপনি এটা আপলোড করেন, এটা পাঁচ মিলিয়ন ভিউ নিশ্চিত। আমি হটস অফ বাল বলতেছি, আপনি এটা আপলোড করেন, পাঁচ মিলিয়ন ভিউ নিশ্চিত। যদি পাঁচ মিলিয়ন ভিউ না হয় তাহলে পাঁচ মিলিয়ন ভিউ যত টাকা হয়তো সম্পূর্ণ টাকা হটস অফ বাল দিয়ে দিবে আপনার। আরে যে এই বইটা দেখতেছেন না, বাঁশফাটার গর্জন, এইখানে যেগুলা ছন্দ আছে সবগুলা ট্রেন্ডিং এ যাওয়ার মতো।
হ্যাঁ ভাই।
আপনি একটা একটা করে ছন্দ নিয়ে ভিডিও করেন, ট্রেন্ডিং এ যাবে নিশ্চিত।
কয় কি রে?
অনুপ্রেরণার আরেক নাম হটস অফ বাল ভাই।
ইয়া ইয়া ইউ ওয়া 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 ইয়া উ ওয়া।
হটস অফ বাল ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
ইয়া ইয়া উ আ ই ওয়া।
হটস অফ বাল ভাইকে নিয়ে যারা সমালোচনা করতেছেন, আপনারা কিন্তু হটস অফ বাল ভাইয়ের লেভেলে নাই।
ইয়া ইয়া ইউ ওয়া ওয়া ওয়া।
বাল ভাই, আপনার নিয়ে যে নানান ধরনের নানান কথা বলতেছে, আপনি এগুলা কিভাবে দেখতেছেন?
এগুলো আমি কোনোভাবে দেখতেছি না। যারা আমাকে নিয়ে সমালোচনা করে, এই হটস অফ বালকে নিয়ে যারা সমালোচনা করে, তারা আমার লেভেলে নাই। তাদের আমি আব্বু লাগি, তাদের আমি আব্বু লাগি। তাদের যোগ্যতা আছে আমার লেভেলে আসার মতো, তাদের যোগ্যতা আছে। আমি এই যে একটা বই তিন হাজার টাকা বিক্রি করি, এটা কি আমার ভালোবাসার মানুষ যারা আছে তারাই আমার কাছ থেকে এই বইটা নেয়। এতে কি তাদের জ্বলে, তাদের জ্বলে, এই হটস অফ বালকে দেখে তাদের জ্বলে। আমি এই যে দেখেন, এই যে আমার এই জাঙ্গিয়া, আমি এই জাঙ্গিয়াটা যদি আমি নিলামে তুলি, আমার এই সিরা জাঙ্গিয়াটা যদি আমি নিলামে তুলি, আমার এমনও ভক্ত আছে এই সিরা জাঙ্গিয়াটা তিন কোটি টাকা দিয়ে কিনবে। আছে এরকম কোন কন্টেন্ট ক্রিয়েটর আছে যে হটস অফ বালের সাথে, মানে হটস অফ বালের লেভেলে আছে এরকম কোন কন্টেন্ট ক্রিয়েটর? ও আরেকটা কথা, আমি আমার পাগলা ভক্তদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি আমার এই সিরা জাঙ্গিয়াটা বত্রিশে ডিসেম্বর নিলামে তুলতেছি। আমার যে পাগলা ভক্ত আমার এই সিরা জাঙ্গিয়াটার তিন কোটি টাকা দিয়ে কিনবে, তার জন্য বাঁশফাটার গর্জন বইটি একদম ফ্রি আমি দিয়ে দেব। ভাই কয়টা বিক্রি দেন ভাই? এক মিনিট, এক মিনিট। দর্শক আপনারা দেখলেন এই ভাই আমাকে দুই টাকা দান করলো। তো ভাইয়ের কাছে আমরা শুনবো যে ভাই আপনি কোথায় থেকে এসেছেন?
ভাই আমি বাসা থেকে আসছি বাজার যাওয়ার জন্য।
ভাই আপনি যে আমাকে এই দুই টাকা দান করলেন, আপনার কেমন লাগতেছে?
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে। তো যারা এই ভাইকে হলো দান করতে চান নসরুদ্দিন মোড়ে আসবেন। ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে হটস অফ বাল।
তো যারা হোয়াটসঅ্যাপ বাল ভাইকে যদি দান করতে চান অবশ্যই নসরুদ্দিন মোড়ে আসবেন, আসলে ভাইকে পাবেন, এখানে আসলে ভাইকে দান করতে পাবেন।
ভাই আপনি যে আমাকে দুই টাকা হচ্ছে দান করলেন, তো আপনার কেমন লাগতেছে? মানে আমার আপনার যে আমার সম্পর্কে আপনার ধারণা কি?
আহ দান করছি, ভালো লাগছে। আর আপনি খুব ভালো মানুষ, আপনার সঙ্গে দেখা হয়ে কথা হয়ে খুব ভালো লাগলো। আপনি খুব ভালো মানুষ, এটাই বলা যায় আর কি ভাই।
তো দর্শক আপনারা দেখলেন এক ভাই আপনাকে হচ্ছে দুই টাকা দান করেছে এবং তার মুখে শুনলেন যে আমার ব্যবহার ভালো। আপনারা যারা আমাকে দান করতে চান তারা এই নরসুদ্দির মোড়ে আসতে পারেন এবং আমাকে দান করতে পারেন। ও আরেকটা বিষয় যে আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।